আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন একটা ভাইরাল রেসিপি নিয়ে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি। আবার এটাকে অনেকে আখনি বিরিয়ানিও বলে থাকে, আর তার থেকেও বেশি যেটা বলে সেটা হচ্ছে তবরক। যেমন চট্টগ্রামের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মেজবান, তারপরে রয়েছে কালাভুনার, আর এর মধ্যে এখন অ্যাড হয়েছে উরুস বিরিয়ানি। আর এই বিরিয়ানি সাধারণত রান্না করা হয় মহিষের বা গরুর মাংস দিয়ে। আমি আজকে রান্না করব মহিষের মাংস দিয়ে। তার জন্য আমি এখানে 1100 গ্রাম সাদা মহিষের মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলো অতটা ছোটও করে নেয়, অতটা বড়ও করে নেয়, রেগুলার কাটে কেটেছি, যেরকম আমরা সবসময় বাসায় রান্না করি। বাবুর্চিরা রান্না করলে আরেকটু ছোট ছোট। আর এই বিরিয়ানির মূল ইস্যু যেটা, সেটা হচ্ছে সিদ্ধ ভাতের চাল। যেমন সাধারণত আমরা বিরিয়ানি রান্না করলে বাসমতি বা পোলাও চাল দিয়ে রান্না করি, এই বিরিয়ানির ক্ষেত্রে একেবারে আলাদা, যেটা রেগুলার খাই আমরা ওরকম সিদ্ধ চাল দিয়ে। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি 2 টুকরো দারচিনি, একটা জয়ত্রী আর একটা জায়ফলের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ আর দুটা তেজপাতা ছোট করে ছিঁড়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা কালো গোলমরিচ আর আছে জিরা। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে সরিষা, কাঠবাদাম, কিছুটা নারকেল। আপনারা চাইলে নারকেলটা বাদও দিতে পারেন। আর এর মধ্যে বিরিয়ানিতে পরে যেটা অ্যাড করব সেটা হচ্ছে কাবলি বুট, আলু। আমি কাবলি বুটগুলো একটু হলুদ দিয়ে আগে সিদ্ধ করিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও ইউজ করতে পারেন। এবার আমি মশলাগুলো ব্লেন্ডার করে নেব। আমি এই আস্ত মশলাগুলো ব্লেন্ডার করে বানাবো বাবুর্চিদের সেই উরুস বিরিয়ানির গোপন মশলা। বাবুর্চিরা কিন্তু উরুস বিরিয়ানিতে কোনো রকম বিরিয়ানির মশলা ইউজ করে না, সেটাকে আপনারা জানেন। আর ওই উরুস বিরিয়ানির স্পেশাল গোপন মশলা হচ্ছে এটা, যেটা না দিলে উরুস বিরিয়ানি একেবারে অচল বলতে পারেন। আর আমি এই সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে বানাবো বাবুর্চিদের সেই গোপন মশলা। দেখুন আমার মশলা রেডি হয়ে গেছে। আর তেজপাতাগুলো কিন্তু একেবারে মেকিন হবে না, কারণ আপনারা জানেন বিরিয়ানির মশলাতেও কিন্তু তেজপাতাগুলো একটু আস্তে আস্তে থাকে। একইভাবে ব্লেন্ডার করে নিলাম বাদাম, সরিষা ও নারকেল। আপনারা চাইলে নারকেলটা স্কিপও করতে পারেন, তবে বাদাম আর সরিষাটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ছড়ানো ডিস্কো পাতিলা, তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব 6 থেকে 7টা কাঁচামরিচ আর আগে থেকে মোটা করে কেটে রাখা 1 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো অত বেশি চিকন করার প্রয়োজন নয়, কারণ মাংসগুলো সিদ্ধ হতে হতে পেঁয়াজগুলো এমনি বুথ হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করব কিছুটা আস্ত গরম মশলা, তার মধ্যে রয়েছে 2টা তেজপাতা, 2 পিস দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন ওরকমই দিবেন, আমি যতটুকু দিয়েছি অতটুকু দিতে হবে, কথা নাই। এরপরে দিয়ে দিব এখানে 1 চামচ জিরার গুঁড়ি আর দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়ি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু প্রথমে এক গাদা দিতে যাবেন না, প্রথমে একটু কমিয়ে দিবেন প্রয়োজন অনুযায়ী, না হয় পরে আবার দিবেন। প্রথমে এক গাদা দিলে কিন্তু আর কমাতে পারবেন না, আর কম হলে কিন্তু পরে আর একটু দিতে পারবেন। এবার দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিব 1.5 চামচ আদা বাটা। আপনারা কিন্তু যতগুলো মাংস নেবেন বা যতগুলো চাল দিয়ে রান্না করবেন তার অনুযায়ী মাংসতে আদা রসুন বাটাটা দিবেন। এবারে দিয়ে দিলাম আগে থেকে ব্লেন্ডার করে রাখা নারকেল, বাদাম ও সরিষা। আমি তিনোটা একসাথে করে ব্লেন্ডার করেছি, আপনারা চাইলে আলাদা আলাদাও করতে পারেন। আর এখন যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই বিরিয়ানির মূল ইস্যু। এখন দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা সে গোপন মশলা, যে মশলার কারণে উরুস বিরিয়ানি এত ভাইরাল। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি যে মাংস নিয়েছি এতে কিন্তু মোটামুটি চর্বি ছিল, তাই আমি অত বেশি তেল দিই নাই, আবার কমও দিই নাই, যতটুকু প্রয়োজন অতটুকু দিয়েছি। আপনারা যে মাংস নেবেন ওই মাংস যদি চর্বির পরিমাণ কম থাকে বা বেশি থাকে ওই অনুযায়ী আপনারা তেলটা কমিয়ে বাড়িয়ে দিবেন। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে মিক্স করে নিতে হবে। আমি এখানে বাবুর্চিদের মতো খুন্তি দিয়ে নাড়িয়ে মিক্স করতেছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে মিক্স করতে পারেন। আর এবার এখানে দিয়ে দিচ্ছি মশলা ব্লেন্ডার করা, সে ব্লেন্ডার দেওয়া 1 কাপের মতো পানি। আমি কোনো সাদা পানি ইউজ করি না। যে মশলা ব্লেন্ডার করার পরে ব্লেন্ডারটা ধুয়ে 1 কাপের মতো পানি বের হয়েছে ওটাই দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো মিক্স করে নেব। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করার পর কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, আমি এখানে কোনো রকম হলুদের গুঁড়ি দিইনি, মশলার থেকে কত সুন্দর একটা কালার এসেছে। আপনারাও কিন্তু বিরিয়ানি রান্না করার সময় হলুদের গুঁড়ি দিবেন না, মশলার কালার থেকে সুন্দর একটা কালার চলে আসে। আর হলুদের গুঁড়ি দিলে কালারটা খিচুড়ি টাইপের হয়ে যায়। আমি মাংসটা মেখে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন মাংসটা কষিয়ে মাংস থেকে কতগুলো পানি বের হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি কোনো রকম পানি দিব না, এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। মাংস থেকে যে পানিগুলো বের হবে প্রথমে ওই পানিগুলোতে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি কিছুক্ষণ পর এসে ঢাকনা তুলে মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, যেন নিচে দিয়ে ছেঁকা লেগে না যায় বা পুড়ে না যায়। আপনারাও কিন্তু কিছুক্ষণ পর পর মাংসগুলো নেড়ে দিবেন, না হলে নিচে দিয়ে পাতিলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখবেন। আমার চুলার আঁচটা মিডিয়াম আছে, অত বেশিও না একেবারে কমও না, মিডিয়াম আছে।
আর মাংসর পানিতে মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে দেখবেন মাংসের উপরে সুন্দর একটা তেল ভেসে ওঠে। এটা দেখে বুঝতে পারবেন যে আপনার মাংসগুলো মাংসের পানি অনেকটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে গরম করে রাখা 1 কাপ পানি। আপনারাও কিন্তু অবশ্যই গরম পানিটা দেবেন, কারণ ঠান্ডা পানি দিলে মাংসটা রাবারি হয়ে যেতে চায়, তাই অবশ্যই গরম পানিটা ইউজ করবেন। আমি এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে এসে কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি যেন মাংসগুলো নিচে পোড়া লেগে না যায়। আর এখন ফিরে আসলাম 1 ঘন্টা পরে। দেখুন মাংসের পানি একেবারে টেনে গিয়েছে, মাংস পরিমাণে কমে গিয়েছে আর মাংসের উপরে সুন্দর একটা কালারের তেল বেশি উঠেছে। এতে করে বোঝা যায় মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। দাঁড়ান আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি মাংসগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে। আমার শুরু থেকে নিয়ে প্রায় 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে মাংসগুলো সিদ্ধ হতে। আপনাদের একটু কম বেশি সময় লাগতে পারে, সেটা ডিফারেন্স করে আপনি যেরকম মাংস নেবেন ওই মাংসের উপরে। দেখুন আমার মাংসগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে আর ভিতর থেকে কতটা রেখেছি। তবে আমি মাংসগুলো গরমের জন্য ভালো করে ধরতে পারতেছি না, আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে মাংসগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে। আর পুরোটা সময় ধরে আমার চুলার আঁচটা ছিল লো মিডিয়ামে, একেবারে হাইতেও দিই নাই আবার একেবারে লো করে দিই নাই। আপনারাও কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসগুলো সিদ্ধ করবেন। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কি হয়, মাংসের পানি শুকিয়ে যায়, মাংসগুলো ভালো করে সিদ্ধ হয় না। আর কমিয়ে দিলে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়, বেশি নরম হয়ে যায়, পানি থেকে যায়। তবে লো মিডিয়ামে রাখি এভাবে রান্নার চেষ্টা করবেন। দেখে বুঝতে পারতেছেন মাংসগুলো বিরিয়ানির জন্য একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব আমি আলুগুলো আগে থেকে একটু হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি, তবে বেশি না, হালকা করে। এবার আলুগুলো মাংসের সাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে আলুগুলো কাঁচাও দিতে পারেন, তবে আমি বলবো একটু হলুদ দিয়ে হালকা করে তেলে ভেজে নেবেন। এতে করে কি হয়, বিরিয়ানির সাথে আলুগুলো খেতে টেস্টটা ভালো আসে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 6.5 কাপের মতো গরম পানি। আমি যে কাপের মাপে চাল নিয়েছি ওই কাপের মাপে পানিগুলো দিচ্ছি। আমি আগে বলেছি আমি 1100 গ্রাম মাংস দিয়ে এখানে বিরিয়ানি রান্না করব। আর 1100 গ্রাম মাংসের সাথে আমি 3 ফট চাউল রান্না করব। আর চালগুলো যে কাপের মাপে নিয়েছি ওই কাপের মাপে নিয়ে নিয়েছি 6.5 কাপ পানি। এবার আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। আপনারাও কিন্তু যে কাপের মাপে চাউল দিবেন ওই কাপের মাপে দ্বিগুণ পানি দিবেন। আর আপনাদের চাউল অনুযায়ী হয়তো একটু পানি কম বেশি লাগতে পারে, সেটা চাউল বুঝে আপনারা দিবেন অবশ্যই। এতে করে কি হয়, চাউলের আর পানির পরিমাপটা যদি ঠিক থাকে আপনার বিরিয়ানি একেবারে সুন্দর ঝরঝরে হবে। আর পানির পরিমাণটা যদি একটু কম হয় চাউল বেশি শক্ত থেকে যাবে, বিরিয়ানি খেতে ভালো লাগবে না। আর পানির পরিমাণ বেশি হলে লেটকে যাবে, তাতেও ভালো লাগবে না। তাই আপনারা চাউল আর পানির মাপটা অবশ্যই অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন।
এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। যত এখানে মাংস, চাল, আলু দেওয়া আছে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। আর এই পর্যায়ে আমি লবণটা একটু ছেঁকে দেখব। শুরুতেই বলেছি লবণটা কিন্তু একেবারে এক গাদা দেওয়া যাবে না, কারণ পরে ছেঁকে দেখে দেওয়া যাবে, আর বেশি হলে তো কমানোর কোনো সম্ভাবনা নেই। আমার মনে হচ্ছে লবণটা একটু কম আছে, তাই এখানে এই পর্যায়ে আর একটু লবণ অ্যাড করে দিলাম। আপনারা যে যেরকম লবণ খেতে পছন্দ করেন যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আর এই সবগুলো উপকরণ এখন আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব পুরোপুরি বলক আসার জন্য। দেখুন হলুদ না দেওয়ার পরেও কত সুন্দর একটা কালার এসেছে মশলার থেকে। আর এদিকে পুরোপুরিভাবে ভালো করে বলক হয়ে এসে গেছে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি আর একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি, পানির পরিমাণটা কমে যাইতেছে কিন্তু। আর চাউলগুলো বেশ ফুলে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 30 মিনিটের মতো। ফিরে আসতেছি 30 মিনিট পর। ফিরে আসলাম 30 মিনিট পর। ঢাকনা তুলে দেখার পালা কীরকম হয়েছে দেখুন। পানি একেবারে টেনে গিয়েছে, আর তাছাড়া চাউলগুলো অনেকটা ফুলে গিয়েছে, চাউল আর পানি সমান সমান হয়ে গিয়েছে। এবার আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে দিয়ে পোড়া না লেগে যায়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব আগের থেকে সিদ্ধ করে রাখা ডাবলি বুট। আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন বুটটা কাঁচা দেওয়া যাবে না? অবশ্যই কাঁচা দেওয়া যাবে। সেই পর্যায়ে আপনারা বুটগুলো হয়তো মাংসের সাথে দিয়ে দিতে পারেন, আর যদি ভিজিয়ে রাখেন বেশ ফুলে যায়, তাহলে যখন আলু দিয়েছি তখনই দিয়ে দিতে পারেন। আর আমি বলবো একটু হলুদ দিয়ে হালকা সিদ্ধ করলে ভালো, একটু করে কালারটা সুন্দর আছে, সময়ও কম লাগে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এক মুঠ কিশমিশ। এখন দিয়ে দিব বড় চা চামচের 1 চামচ চিনি। আপনারা হয়তো বলতে পারেন চিনিটা কেন দিয়েছি। চিনিটা দিলে বিরিয়ানির টেস্টটা আরও ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। তাই আপনারাও কিন্তু 1 চামচ চিনি দেওয়ার চেষ্টা করবেন। আমি বলবো অবশ্যই অবশ্যই দিবেন। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন আমি এই পর্যায়ে কেন কাঁচামরিচ দিয়েছি, আগে তো অনেকগুলো কাঁচামরিচ এবং গুঁড়ি মরিচ দিয়েছি, আবারও কেন দিলাম। আপনারাও কিন্তু এই পর্যায়ে অবশ্যই কয়েকটা কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে কী হয়, বিরিয়ানির টেস্টটা ভালো আসে, ফ্লেভারটা অনেক ভালো লাগে। তাই প্রথমে কয়েকটা কম দিয়ে হলেও এই পর্যায়ে কিন্তু কয়েকটা কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন। তবে ঝালটা আপনারা যে যেরকম খান আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এই বিরিয়ানি রান্নার ক্ষেত্রে বাবুর্চিরা কিন্তু 1 কেজি মাংসের সাথে 1 কেজি চাউল দিয়ে থাকে। আমরা যত ঘরে খাবো ঘরের জন্য রান্না করেছি, তাই আমি 1100 গ্রাম মাংসের সাথে 3 পট চাউল নিয়েছি। 3 পট মানে 3 পাবা। আর তার জন্য দেখুন আমার ভাতে আর মাংস একেবারে সমান সমান হয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে লো মিডিয়ামে রেখে আরও 20 মিনিটের মতো রান্না করব। ফিরে আসলাম 20 মিনিট পর। ঢাকনা তুলে দেখার পালা বিরিয়ানির কী অবস্থা। দেখুন বিরিয়ানির কালারটা অলরেডি কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
যেন কোনোভাবে পাতিলে ধরে না যায় বা পোড়া লেগে না যায়। কোনো জিনিস পুড়ে গেলে খেতে একদম ভালো লাগে না, তাই আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কি সুন্দর যে একটা ফ্লেভার আসতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, সেই সাথে স্বাদের কথা নাই বললাম। আপনারা যদি বাসায় রান্না করে না খান দেখে বুঝতে পারবেন না, তাই আমি বলবো আমার এই ভিডিওটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এমনকি সামনে তো ঈদ উপলক্ষ কিন্তু মেহমানদের জন্য রাখতে পারেন এই উরুশ বিরিয়ানি। আর এই বিরিয়ানি যদি আপনি একবার কাউকে রান্না করে খাওয়ান, সে আপনার কাছে বারবার খাওয়ার জন্য বায়না করবে। এমনকি এই বিরিয়ানির রেসিপি জানার জন্য আপনার পিছনে ঘুর ঘুর করবে। তাই আমি বলবো আর দেরি না করে এক্ষুনি বানিয়ে খেয়ে ফেলুন উরুশ বিরিয়ানি। বাবুর্চিদের মতো পারফেক্ট উরুশ বিরিয়ানি রান্না করার জন্য এই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর দেরি না করে এক্ষুনি রান্না করে ফেলুন। আপনিও রান্না করতে পারেন বাসায় একেবারে বাবুর্চিদের মতো পারফেক্ট উরুশ বিরিয়ানি। আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এখন ফিরে আসলাম 20 মিনিট পর। আমি এখানে দমে রাখার আগে 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। সেটা হয়তো কোনোভাবে ক্যামেরায় বন্দি হয় না। আপনারাও কিন্তু চুলার আঁচটা বন্ধ করার আগে 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে দমে রাখবেন। রেডি হয়ে গেল চট্টগ্রামের ভাইরাল পারফেক্ট উরুশ বিরিয়ানি। এখন শুধু পরিবেশন করে খাওয়ার পালা। আর দেখে বুঝতে পারতেছেন আমার ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একদম বাবুর্চিদের হাতের রান্নার মতো। দেখে বোঝার উপায় নেই উরুশে বাবুর্চি রান্না করেছে নাকি বাসায় মেয়ে মানুষ রান্না করেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের দরজায় যাই কড়া নাড়ে। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, না হয় একটু কমেন্ট করে বকাই দিয়ে দিবেন। তারপরেও বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান, কারণ আপনাদের এই কমেন্ট থেকে আমিও আগ্রহ পাবো এগিয়ে যাওয়ার। আবারও বলতেছি, আমাকে আপনাদের বন্ধু ভেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাকে যদি বন্ধু ভাবতে নাই পারেন, না হয় শত্রু ভেবে রাগ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।